কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে হচ্ছে ভাদ্র মাসের শুক্লাপক্ষীয় একাদশী, পার্শ্বকা একাদশী বা পরিবর্তনীয় একাদশী। তো আমরা পালন করব মহাদ্বাদশী। একাদশী পালন করছি না, একাদশী কালকে শেষ হয়ে গেছে। তো আমরা পালন করব মহাদ্বাদশী, ব্যঞ্জলি মহাদ্বাদশী। তো এই মহাদ্বাদশীতে আজকে আমরা একাদশীর যে ব্রত মাহাত্ম্য কথাটা আছে সেটা শ্রবণ করব। তো আশা করি আপনারা সবাই ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে ভগবানের জাগরণ দিয়েছেন এবং ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র দিয়েছেন, তুলসী গাছে জল দিয়েছেন, তুলসী পরিক্রমাও সেরে নিয়েছেন। তো যেহেতু আজকে একাদশীর উপলক্ষে আমরা মহাদ্বাদশী পালন করব, তো একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা একটু শ্রবণ করে নেওয়া কথাটা শ্রবণ করে নেওয়া যাক। পার্শ্বকা একাদশী বা পরিবর্তনী একাদশী। ভাদ্র মাসে শুক্লপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে যেরূপ বর্ণিত আছে তাহাই বিশেষভাবে স্থলে উদ্ধৃত হইতেছে। রাজা যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণ শুক্ল পক্ষিয়া একাদশীর নাম কি, ব্রত পালনের বিধি বা কি এবং ইহাতে পুণ্য বা কি? ইহার উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, এই একাদশী মহাপুণ্য প্রদা, সর্বদা মোক্ষ প্রদায়িনী, সর্বপাপ হরা ও বাজপেয় যজ্ঞাপেক্ষা অধিক ফলদাত্রী। যে ব্যক্তি এই তিথিতে ভক্তিপূর্বক শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। যিনি পদ্মপুষ্পের দ্বারা পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চন করেন তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই তিথিতে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলিয়া ইহার নাম পার্শ্বকা একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে জনার্দন, আপনার বাক্য শ্রবণ করিয়া ও আমার সন্দেহ সম্পূর্ণ দূরীভূত হইল না। হে দেবদেব, আপনি কিরূপে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কর্তব্য বা কি, এবং আপনার শয়ন অবস্থায় মানুষের কি করণীয় তাহা স্পষ্ট রূপে বলুন। আর বলি রাজাকে কেন বন্ধনে আবদ্ধ রাখিলেন উহাও বিবৃত করিয়া আমার সকল সন্দেহ কৃপাপূর্বক দূর করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে নৃপশ্রেষ্ঠ, ত্রেতা যুগে দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার বড় প্রিয় ছিল। সে ব্রাহ্মণগণকে পূজা ও আমার উদ্দেশ্যে যজ্ঞাদিব্রত করিয়া আমায় আমার সন্তোষ বিধান করিত। কিন্তু স্বর্গরাজ ইন্দ্রের প্রতি অসূয়াপূর্বক দেবতা সকলকে সে জয় করিয়াছিল। সেই জন্য দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হইয়াছিল। তাহাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলিরাজের যজ্ঞস্থলে উপস্থিত হইলাম। তাহার নিকট আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করিয়াছিলাম। সেই তুচ্ছ বস্তু হইতে আরও শ্রেষ্ঠ পদার্থ সে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি দান গ্রহণেই স্থির থাকিলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানিতে পারিয়া বলিকে ওই দান করিতে নিষেধ করিল। কিন্তু সত্যাশ্রয়ী বলিরাজ গুরুর নিষেধ উল্লঙ্ঘন করিয়া আমায় দান দিতে সংকল্প করিল। তখন আমি এক পদে নিম্নে সপ্ততলদেশ, অপর পদে ঊর্ধ্বে সপ্তভুবন অধিকার করিয়া লইলাম। পুনরায় তৃতীয় পদে স্থান পদের স্থান প্রার্থনায় বলি তাহার মস্তক পতিত করিল। আমি তাহাতে পদ স্থাপন করিলাম। তাহার ব্যবহারে পরিতুষ্ট হইয়া তাহাকে বলিলাম, আমি সর্বদা তোমার নিকট বাস করিব। ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলিরাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর ও সমুদ্রে অনন্ত দেবের করে শয়না একাদশী হইতে উত্থান একাদশী পর্যন্ত চারি মাস কাল শয়ন অবস্থায় থাকেন। এই চারি মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ ব্যতীত দিন যাপন করে, সে মূর্খ জীবিত থাকিলেও তাহাকে মৃত বলিয়া জানিবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিনে দুগ্ধ এবং কার্তিক মাসে আমিষ বর্জন করিতে হইবে।
পারমায় জলময় সৌবার।
আমিষ বলতে বৈষ্ণব পক্ষে মাসকালাই বর্জন করিতে হইবে। এই একাদশীতে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, সে তজ্জন্যে এই একাদশী মহাপুণ্য ও সকল প্রকার অভীষ্ট প্রদানে সামর্থ্যা। এই একাদশী ব্রত পালন করিলে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল অনায়াসে লাভ হইয়া থাকে। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে। রাধে রাধে।